হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুবই ভালো আছি। দেখো, অনেক দিন পরে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা যে মানে সুন্দর করে শুরু করেছিলাম, কিন্তু লাস্ট পর্যন্ত যে এরকমভাবে ভিডিওটা শেষ করতে হবে বুঝতে পারিনি। দেখো, আমরা কিন্তু একটু সন্ধ্যাবেলা হাঁটতে বেরিয়েছিলাম, আর হাঁটতে বেরিয়ে হঠাৎ করে প্ল্যান হলো যে চলো কোথার থেকে খেয়ে আসি। আর প্ল্যানটা করলো এর একটা বন্ধু আর এ, আমরা তিনটে ফ্যামিলি একসঙ্গে গেছিলাম। গিয়েছিলাম তো খুব আনন্দ করে, কিন্তু বোঝা উচিত ছিল সকাল থেকেই কিন্তু আমার দুই মেয়েরই শরীরটা একটু খারাপ ছিল। ভূমি তো একটু কান্নাকাটি করছিল, তারপরেও ভেবেছিলাম হয়তো বাইরে গেলে একটু ঠিক হয়ে যাবে শরীরটা, বাইরের হাওয়া বাতাসে গেলে, কিন্তু বাইরে গিয়ে যে এতটা খারাপ হবে। দেখো, তোমাদের দাদাভাই কিন্তু রেডি হবে বলে ঘোরাঘুরি করছিল। জানোই তো ছেলেদের বেশিক্ষণ লাগে না, মেয়েদের বেশি সময় লাগে, তার জন্যই কিন্তু আমি রেডি হচ্ছিলাম, ও একটু ঘোরাঘুরি করছিল যে আমার রেডি হয়ে গেলে তারপরে কিন্তু ও টি শার্টটা পরে নিচে যাবে। এদিকে কিন্তু আমি পুটুকে রেডি করিয়ে দিয়েছি, আর ওদিকে ভূমি বসে আছে মেঝেতে। ভূমিকে এখনও রেডি করাইনি, ভূমিকেও রেডি করাবো। ভূমির মানে রেডি আছে, শুধু ড্রেসটা চেঞ্জ করব, চেঞ্জ করলেই ওর হয়ে যাবে। আর এদিকে আমি একটু সাজুগুজু করছিলাম, আর ওদিকে কিন্তু আলমারিটা একটু খোলা আছে, তোমরা কিছু মনে করো না, হঠাৎ করেই মানে খোলা ছিল আর ভিডিওটাও শুরু করেছি। আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টসে জানিও। ওদিকে তোমাদের দাদাভাই কিন্তু রেডি হয়ে নিচে চলে গেছিলো ভূমিকে নিয়ে, আর আমি কিন্তু পুটুকেও পাঠিয়ে দিয়েছিলাম যে যাও পাপার সঙ্গে। আর দেখো ওদিকে কিন্তু ভাইয়ারা চলে এসেছিলো, যে বলছিলাম আরও দুটো ফ্যামিলি যাবে, ওরা কিন্তু চলে এসেছিলো। আর এদিকে আমি যাব এবার নিচে, ঘরে লক করে লাইট টাইট অফ করে। আর আমরা কিন্তু বেরিয়েছিলাম বাড়ি থেকে ওই প্রায় 8:30টার দিকে, আর ডিনার করতে যাচ্ছিলাম যেহেতু, তাই একটু লেট করেই যাচ্ছিলাম। জানোই তো ডিনারে একটু লেট করে যেতে হয়, কিন্তু কালকে আবার অফিস আছে, ওই কারণে কিন্তু একটু বেশি দেরি হয়ে গেছিলো আমাদের আসতে আসতে। আর আমাদের অবস্থা কিন্তু একদম খারাপ হয়ে গেছিলো। গেছিলাম তো কত হাসতে হাসতে, কিন্তু আসার সময় যে এইভাবে চলে আসতে হবে সবাইকে ছেড়ে বুঝতে পারিনি। আমরাও খেতে বসেছিলাম, আর কিন্তু ভূমি খুব কান্না করছিল। ভূমি কান্না করছিল আগে থেকেই, কিন্তু লাস্টে আর একদমই সামলাতে পারছিলাম না, তাই কিন্তু আমরা আমাদের খাবারটা প্যাকিং করে নিয়ে চলে এসেছিলাম। আর ওদিকে দেখো ভূমি কিন্তু গাড়িতে উঠে দাঁড়াবে, তার জন্য ওকে দাঁড় করিয়ে নিয়ে আমরা চলে আসলাম। একটু দূর আছে রেস্টুরেন্টটা, এই রেস্টুরেন্টটার নাম জয়েন্ট মান্ডি। এখানে মান্ডি বিরিয়ানি সব রকমের মান্ডি পাওয়া যায়, এখানে ভেজ মান্ডিও পাওয়া যায়। আর হ্যাঁ, যারা মানে পুরোপুরি ভেজ তাদের জন্য এখানে কিন্তু সন্তোষও আছে যে এরকম মান্ডি পাওয়া যায়, এখানে যাওয়া যাবে না এরকম কিন্তু না, এখানে ভেজ আইটেমও অনেক রয়েছে। আমরা দেখো এখানে সবাই মিলে ওপরে চলে আসলাম। আর এখানে একটা জিনিস খুবই ভালো, সেটা হলো নিচে বসে আর কি তোমাদের খাওয়ার ব্যবস্থা আছে। এই দেখো এখানে কিন্তু জুতো খুলে তারপরে ওখানে নিচে বসে তারপরে ওখানে খেতে হবে। আর ওই যে ওই দিকটায় দেখতে পাচ্ছ, ওদিকে কিন্তু একটা ছোট ছোট মানে হাউস মতন করা আছে। আর একটা আছে পুরো মানে গ্রাউন্ড, সেখানে সবাই অনেকে মিলে বসে বসে খায়। আর যেখানে এই যে এই জায়গাটায় কিন্তু সবাই মিলে বসে, যে যার মতন জায়গা নিয়ে বসে পড়ে। আর যেটা ছোট ছোট ঘর করা আছে সেটাতে কিন্তু আমরা গেছিলাম। এই যে এই ধরনের ওর পাশ দিয়ে একটা সরু গলি মতন করে তারপরে কিন্তু ছোট ছোট ঘর করা আছে। এই ঘরের মধ্যে কি হয়, দুজনের কিন্তু যেতে দেয় না, কেন কি এত বড় জায়গাটা তো একটু অনেক ফ্যামিলি হলে তারপরেই কিন্তু এই জায়গাটাতে যেতে দেয়। আমরা যেহেতু তিনটে ফ্যামিলি গেছিলাম, মানে তিনটে ফ্যামিলিতে দুটো ফ্যামিলির বাচ্চা কাচ্চা আছে দুটো করে, ওই কারণেই কিন্তু আমরা এখানে গেছিলাম। আর আমাদের একটু ওয়েট করতে হয়েছিল, কেন কি এগুলো বুকিং থাকে তো আগের থেকে বুকিং করতে হয়। আমরা যেহেতু আগে থেকে বুকিং করিনি, আমরা এরকমই চলে এসেছি, তাই কিন্তু আমাদের একটু ওয়েট করতে হয়েছিল। তারপরে কিন্তু যখন খালি হলো তারপরে আমরা আসলাম। এদিকে আমি কিন্তু একটু ভিডিও করে নিচ্ছিলাম সবাইকে। ওদিকে দেখো এই যে এরা কিন্তু সবাই বাঙালি, আমরা যে তিনটে ফ্যামিলি গেছিলাম সবাই কিন্তু বাঙালি, আমাদের ওই দিকটাতেই বাড়ি। এবার দেখো প্রথমেই কিন্তু এখানে তুমি অর্ডার না করলেও এই স্যুপটা কিন্তু তোমাকে দেবেই। এটা এখানকার মানে ফেমাস একদম এই স্যুপটা। প্রথমে তো আমি স্যুপ অতটা পছন্দ করি না, প্রথমে ভেবেছিলাম খাবো না, কিন্তু তারপরে দেখো পুরো বাটি পরিষ্কার করে কিন্তু স্যুপটা খেয়ে নিলাম, এত টেস্টি ছিল। এদিকে দেখো সবাই কিন্তু খেয়ে দিয়ে আরাম করছে পরের খাবারের জন্য। দেখো খাবারও চলে এসেছিলো, আর আমরা কিন্তু মানে খাওয়া শুরু করিনি, পুটুকে একটু খাওয়াতে যাচ্ছিলাম আমি, তখনই কিন্তু আমরা প্যাকিং করে নিয়ে চলে এসেছিলাম, কেন কি ওদিকে আর ভূমিকে সামলানো যাচ্ছিল না। ভূমিকে নিয়ে তোমাদের দাদাভাই কিন্তু অনেক আগেই কিন্তু বাইরে বেরিয়ে গেছিলো, তার জন্য আমিও আর না খেয়ে এদিকে প্যাকিং করে নিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম। আর বাড়ি আসতে আসতেও কিন্তু ভূমি অনেক ঘুমিয়ে পড়েছিল।
অনেকটা ক্লান্ত হয়ে গেছিলো ও। দেখো আমি আসার সময় আরও একটু ভিডিও করে নিলাম। এদিকে আমি প্যাকিং করে নিয়ে কিন্তু নিচে আসছি। আমরা যেখানে গেছিলাম সেটা পুরো থার্ড ফ্লোরে ছিল, মানে একদম ওপরে। আমি এসছিলাম কেমন আর যাচ্ছি দেখো কেমন। খুবই মানে টেনশন হচ্ছিলো, ভূমির কান্না মোটেও থামছিল না। দেখো ভূমির মুখ দেখে কম বেশি বুঝতে পারছো যে ভূমির কেমন অবস্থা হয়ে গেছে, অনেক কাজ ছিল। আর আস্তে আস্তে পুটুরও জ্বর, প্রচণ্ড জ্বর শুরু হয়ে গেছিলো। চলো তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবে।